ঋত্বিক দাদা মা, আমি, মাসি আর মামা চারজনে।
ভান্ডারার প্রসাদ কিন্তু বিতরণ করা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে পঁচিশে জানুয়ারি আমি হুগলি জেলার কোন্নগরে একটি ঠাকুরের উৎসবে এসেছিলাম। এসে তো আমার ভীষণ ভালো লেগেছে, ঠাকুরের আলোচনা, গান সব কিছু মিলিয়ে মিশিয়ে। আর সেই সুন্দর মুহূর্তটা একটু আমি তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আশা করছি ভালো লাগবে।
সংঘ কেন্দ্রের সমস্ত মাদের যারা সুন্দরভাবে নৃত্য উপস্থাপন করলো।
কোনো সিনেমাই চলে না। তা আমাদের গল্প একজনকে নিয়ে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। হিন্দিতে একটা কথা আছে, হরি অনন্ত হরি কথা অনন্তা, মানে হরি যদি অনন্ত হয় তার কথা কিন্তু অনন্ত। তো কথা তো তার বলে শেষ করা যায় না। আজকে আমার এখানে আসার উদ্দেশ্য একটাই, এটি বিশেষ দায়িত্বপূর্ণ কাজের জন্যই আসা, নাইলে আমি কে যে আমার কথা শোনার জন্য আপনারা এখানে বসে থাকবেন। আপনারা সকলেই জানেন আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদা এই সময় কোন কাজটা নিয়ে সবচেয়ে বেশি কাজ করতে বলছেন, সকলে জানেন তো? সকলে জানেন তো? ডিপি কাজ, দীক্ষাপত্রের কাজ। সেই দীক্ষাপত্রের কাজ, সেটির দায়িত্ব নিয়েই আপনারা হয়তো অনেকরা আমাকে চেনেন, হয়তো অনেকটা চেনেন না। তো হুগলি জেলার সেই দীক্ষাপত্রের ডিস্ট্রিক্ট অ্যাডমিনের দায়িত্ব অবিন দাদা আমার আমাকে দিয়ে কি বলবো তিনি আশীর্বাদ করেছেন। সেই দায়িত্ব নিয়েই দাঁড়িয়ে এখানে বলছি, দীক্ষাপত্রের কাজ আপনারাও জানেন, আমরাও জানি, এটি কোনো নতুন কাজ নয়। শ্রী শ্রী ঠাকুর সেই অমীয় বাণীতে বলেছেন সবার ফিল্ড ওয়ার্ক করা চাই। ফিল্ড ওয়ার্ক করা চাই মানে আমরা প্রত্যেকে যেন তার বার্তা ঘরে ঘরে পৌঁছে দিই। আমরা এতদিন কিন্তু এই কাজটা করতাম না। আমরা কি ভেবেছি যে এই কাজটা করবে কারা? শুধুমাত্র ওই পাঞ্জাধারী দাদারা কিংবা কিছু দাদারা, যারা কর্মী দাদারা। মায়েরা কিন্তু এই কাজটার জন্য নিজেদেরকে সেইভাবে ভাবেননি যে আমরা আছি। তারা জানতেন এই উৎসবে আসবো, একটু আনন্দ করব, উৎসবের জন্য অর্ঘ্য নিতে যাব, মানুষের সাথে কথা বলবো। তো আচার্যদেব কি করলেন, তিনি এই কাজটির গুরুভার তিনি দিয়ে দিলেন মায়েদের উপরে। কারণ কি বলেন তো, এই যে আজকে এখানে দেখুন কত লোক বসে, তার মধ্যে যদি পার্সেন্টেজ দেখেন আশি শতাংশ থেকে নব্বই শতাংশ মায়েরাই বসে আছেন, তাই তো? তো ঠাকুরও বলে গেলেন নারী হতে জন্মে জাতি, তো মায়েদের উপরে প্রচুর গুরুভার। তো দাদা কি করলেন, পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি মায়েদের উপরে দায়িত্বটা দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে মায়েদের একটুখানি সুস্থ থাকারও তুক দিয়ে দিলেন। এই যে তুকটা কি, যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে সুস্থ থাকার চারটে তুক, তার মধ্যে হলো আধ্যাত্মিকভাবে ভালো থাকতে হবে, শারীরিকভাবে ভালো থাকতে হবে, মানসিকভাবে ভালো থাকতে হবে, আর সামাজিকভাবে ভালো থাকতে হবে। আপনারা একটু ভেবে দেখুন, ডিবি কাজ করতে গিয়ে যেই মায়েরাই বেরোন, মায়েরা, দাদারা, ছেলেরা, মেয়েরা, ছোট ছোট ভাই বোনেরা, প্রত্যেকে কিন্তু সেই সেই এক মানে চারটে যে পরিকাঠামো, পরিমাপ, সেগুলো কিন্তু পূর্ণ করছেন। আপনারা যাচ্ছেন যখন, একটু হেঁটেই যেতে হয়, প্রত্যেকটা বাড়িতে তো গলিতে গলিতে গাড়ি ঢোকে না, হেঁটে যেতে হয়। তা আমরা শারীরিকভাবে সুস্থ থাকছি, গিয়ে কথা বলছি, তার সঙ্গে কিন্তু আমরা এই জিজ্ঞেস করতে যাচ্ছি না যে আজকে কি খেয়েছেন, কি রান্না হয়েছে, আমরা ঠাকুরের কথা বলতে যাচ্ছি। সামাজিক, এছাড়া হচ্ছে মানসিক। যখনই মায়েরা দাদারা ডিবি কাজ করতে যাচ্ছেন তখন একটু মানসিক চিন্তা, একটু মানসিকভাবে প্রস্তুতি নিয়ে যাচ্ছেন। সেই প্রস্তুতিটা নিয়ে যাওয়ার জন্য মানসিকভাবে তৈরি থাকছেন, মানসিকটা একটা আপনার কাজ হলো। আর আধ্যাত্মিক, আপনার ওখানে কিন্তু ঠাকুরের কথা বলতে যাচ্ছেন, স্পিরিচুয়াল কথা বলতে যাচ্ছেন। তো চারভাবে আপনাদের আয়ু বাড়ানোর একটা তুক দিয়ে দিলেন। আরেকটা ব্যাপার হলো যে শ্রী শ্রী ঠাকুর যেটা চেয়েছিলেন, যেটা আমরা যখন সবাই দীক্ষা নিই, আমরা কিন্তু একটা দীক্ষাপত্র পাই, তো তার মধ্যে পেছনে দেখবেন ওই যে শত অনুজ্ঞার কাগজটা, পেছনে কি লেখা থাকে, সংকল্প থাকে চারটে। আমরা কিন্তু ভুলে যাই, আমরা ওই সংকল্পগুলো আর দেখিও না, সামনের দিকটা দেখি, কিছুদিন পরে কাগজটা কোথাও সামনে রেখে দিই, আবার অনেকটা সেটা হারিয়েও ফেলে। আমরা যখন দীক্ষাপত্র কাজে যাই, যখন জিজ্ঞেস করি, মা আপনাদের অর্ঘ্য প্রশস্তি আছে? নেই। আপনাদের শত অনুজ্ঞার কাগজ আছে? নেই। এবার যদি জিজ্ঞেস করি আধার কার্ড আছে? বলবে আছে। যদি বলি রেশন কার্ড আছে? বলবে আছে। লিঙ্ক করিয়েছেন? হ্যাঁ। অদরকারি জিনিস হলো অর্ঘ্য প্রশস্তি, ওইটাই সবচেয়ে আগে মানুষ হারিয়ে ফেলে। কি বলবে, দাদা নতুন করে দিয়ে দিন। নতুন করে দেয়াই যায়, কিন্তু ওই আগের যে নাম্বারটা সেটা কিন্তু ডিফল্টারে চলে গেল। আপনারা যারা দাদার সাথে দেখা করার জন্য তারা পাঁচটা গ্রাম ঘুরেছে একই নামের পাঁচটা গ্রাম, সেই পাঁচটা গ্রামের ডিস্টেন্স হলো পাঁচশো কিলোমিটার। সেখানে যেতে যেতে একদিন একটি জায়গায় পৌঁছেছেন, রাত্রি হয়েছে, এই ধরুন সাতটা আটটা। তখন ওরা বলছে এই নামের কাউকে চেনেন? গ্রামের লোকজন বললো এই নামের তো চিনতে পারছি না, তবে এক সাধু বাবা থাকেন এই পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার দূরে একটু জঙ্গলের মুখে, ওখানে চলে যান, সেখানে সাধু বাবা থাকেন, আপনারা ওনাকে জিজ্ঞেস করলে উনি অনেক পুরনো লোক, চিনতে পারেন।
ঘটনাটা শুনলে আমার গায়ে তখনও কাঁটা দিয়েছিল, বলতে গিয়েও কাঁটা দিচ্ছে। ওরা রাত্রিবেলা গেছে, পাঁচ কিলোমিটার নয়, কারণ গ্রামের লোক তো হিসাব করে না, বলছে জঙ্গলে যাচ্ছি তো যাচ্ছি, কুড়ি কিলোমিটার গেছে জঙ্গলে। গিয়ে যখন পৌঁছাচ্ছে রাত্রি তখন বাজে বারোটা। বলছে গা ছমছম করছে আর ভাবছি আজ আর ফেরা নেই, ঠাকুরের কাজ আজ আমার মতন মনে হলো আমাদের এই জন্মের মতন শেষ। দেখছে একটা কুঁড়ে ঘর, আলো জ্বলছে, খটখট করলো, গিয়ে বলছে দাদা সাধু বাবা আমরা একজনকে খুঁজছি। বলছে এত রাত্রে? বললো হ্যাঁ, আমাদের ঠাকুরবাড়ির দিকে পাঠিয়েছে, দেওঘর থেকে এরকম, আপনি কি এর নামের কাউকে চেনেন? বলছে কেন খুঁজছো? বলেন ইনি আমাদের শ্রী শ্রী ঠাকুর থেকে সৎনামে, শ্রী শ্রী ঠাকুরের সৎনামে দীক্ষা পেয়েছিলেন, এখন আর তার খোঁজ নেই। বলছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র? বলেছেন হ্যাঁ। বললো না, এনাকে আমি চিনি না। এরপরের ঘটনাটা হচ্ছে একদম সিনেমার মতো। ওরা ফেরত আসছে, বললো যাক ব্যর্থ গেল। হঠাৎ পেছন দিকে দেখছে কেউ বীজ নাম মন্ত্র জাপ করছে। ওই জঙ্গলে অন্ধকার, তার মধ্যে দেখছে ঠাকুরের বীজ নাম বলা হচ্ছে। ঘুরে দেখে সেই সাধু বাবা সেই বীজ নাম জপ করছে। বলছে ছোটবেলায় পনেরো বছর বয়সে আমার মামা বাড়িতে কেউ আমাকে এই নামে দীক্ষা দিয়েছিল, আমি তো ভুলে গেছিলাম, আজ আপনি বললেন যখন হঠাৎ করে কেন জানি না এই নামটাই মাথায় আসলো। দেখেন বলছি আমার কিন্তু গায়ে কাঁটা দিচ্ছে যে ঠাকুর কি লীলা করেন ওই মানুষকে ওই নাম বলে তখন দেখা গেল তার নাম লিস্টে নেই, কিন্তু সে দীক্ষিত। তো ছেলেরা বলছে ভাই কি আনন্দ হয়েছে দাদা, আমাদের যে কি আনন্দ হয়েছে ওই সময় রাত্রিবেলা ওই রকম একটি জন কি বলবো নির্বাসিত জায়গা যেখানে কেউ নেই, সেইখান থেকে এরকম একটা নাম শুনতে পারছি, আমাদের মনে হলো আমাদের ডিপি কাজ সফল হলো। এইরকম অভিজ্ঞতা মায়েদের অনেক হয়। আবার অনেক এমন হয় দরজা খটখট করলেই এরকম করে পঞ্চাশ টাকা এগিয়ে দেয়, অর্ঘ্য নিতে এসছেন তো, এরকম হয়। তো দাদা কি বলছেন, অমিত দাদা বলছেন কোথাও পুরস্কার পাবেন, কোথাও তিরস্কার পাবেন। তো পুরস্কারও পেতেই পারেন, আর তিরস্কার কারা পায়? একটা উর্দুতে এক শায়রি আছে, ঘুরতে গিরতে হ্যাঁ শাহ সওয়ার হি, গিরতে হ্যাঁ শাহ সওয়ারি ময়দানে জঙ্গ মে। মানে যারা ঘোড়ার উপরে চড়ে তারাই কিন্তু ঘোড়ার থেকে পড়ে। वो तिफ्ल क्या गिरे जो घुटनों के बल चले, যারা হামাগুড়ি দেয় তাদের ব্যথা লাগে না, যারা হামাগুড়ি দিয়ে যায় বাচ্চাগুলো তাদের একটু লাগলো কাঁদলো মারা তুলে নিল, কিন্তু যারা ঘোড়সাওয়ার, যারা ময়দানে জং করতে যাচ্ছে, লড়াই করতে যাচ্ছে, তারাই পড়ে। তো যারা ডিপি কাজে বেরোবেন তারাই তিরস্কার পাবেন, পুরস্কারও পাবেন। যারা বেরোবেন না বাড়িতে এই ভয় যে জানি না কি বলবে। তো দাদা কি বলছেন, ওদিনকেই গেছিলাম, একটি উদাহরণ দিলেন, এত সুন্দর উদাহরণ, বলছেন টিকিটাকে আমরা খুব সামলে রাখি, রাখি তো যারা উপনয়ন হয়, টিকি একটা রেখে দেয়, বলে টিকিটাকে বলে একটু মোটা করে রাখবি। টিকিটা দেখবেন কোনো কাজে লাগে না, কিন্তু খুব সুন্দর করে রাখে। কাজে কি লাগে? কোন ওইটা ছুলে যায়, ব্যথা লাগে, পায়ে লাগে, হাঁটুতে লাগে, বলছে ব্যথা কাজে লাগবে, যেগুলো ইউজ বেশি হয়। টিকিটা শুধু কিন্তু সাজানোর জন্যই। তো বলছে ওই জন্য নেতা হয়ে সেজে থেকে লাভ নেই, একটু হাত পায়ের মতন কাজ করবেন, দেখবেন ব্যথাও লাগবে, কিন্তু ওইখানেই মলমটাও লাগবে। দাদা বলছেন, আচার্যদেব বলছেন, এত সুন্দর করে বললেন, আমরা মনে হলো হ্যাঁ সুন্দর তো এই কথাগুলো কোনোদিন এইভাবে দেখিনি। যাই হোক, আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ যে আমাদের যে পার্সেন্টেজ, হুগলি জেলার পার্সেন্টেজ অত্যন্ত নিচে, মানে যেমন ভাবে আমরা এগিয়ে চলেছিলাম, আমরা এখন অনেক পিছনে। দাদা বলেছিলেন পঁচিশ পার্সেন্টে লাভ হবে, হবে না তো সেই রকমই ডিপি কাজ করছি, ডিপি কাজ করছি, খুব ভালো, কিন্তু যারা মোবাইলে আপডেট করেন, যারা কম্পিউটারে আপডেট করেন, তাদের কাছে যেন ওই ডাটাটা পৌঁছায়, তারা যেন ঠিক মতন আপডেট করে, তবে গিয়ে তবে আমরা আপনারা আচার্যদেবকে।
ঠাকুরের বাণী, ঠাকুরের গান অত্যন্ত সহজ সরল প্রাঞ্জল ভাবে আমাদের কাছে তুলে ধরবেন। মঞ্চে মন্দ্রিতা ব্যান্ড এবং তার সাথীরা সুদূর চুঁচুড়া থেকে এসেছেন।
শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম মহোৎসব তৎসহ শ্রী বরদার শুভাগমন দিবস স্মরণোৎসব উপলক্ষে।
ধন্যবাদ দাদা, জয় গুরু। ধন্যবাদ জানাবো।
এরপর চলে এলাম ভান্ডারের এখানে, সেই জায়গাটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর উনুনে যে উনুনগুলোতে রান্না হয়েছে সেখানটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অনেকগুলো উনুন এখানে তৈরি করা হয়েছে, আর উনুনগুলো নিচ দিয়ে কি সুন্দর পদ্ধতিতে এই যে দেখাচ্ছি, দেখো হাওয়া দেওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে। এখানেও একটি আছে, ওদিকে আছে। আমি যতটুকু একটু দূর থেকেই তো করছিলাম, জুম করে করে দেখানোর চেষ্টা করেছি। তো এরকমভাবে যেখানে হাজার হাজার মানুষের ঢল নেমেছে, যেখানে আমরা প্রত্যেকে উপস্থিত হয়েছি ঠাকুরের ভান্ডারা গ্রহণ করার জন্য। এখানে কন্টেনারে করে প্রসাদ দেওয়া হচ্ছিল, মানুষ প্রসাদ গ্রহণ করেছে এবং বাড়ির মানুষদের জন্য একটু হলেও প্রসাদ নিয়ে যেতে পেরেছে। খুব সুন্দর ব্যবস্থা, আয়োজন, ডাস্টবিনের ব্যবস্থা আছে যাতে চারিদিক নোংরা না হয় মাঠটি, আর পানীয় জলেরও ব্যবস্থা করা রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমাদের ঠাকুরের এখানে ভান্ডারা প্রসাদ দেয়া হচ্ছে।
এরপর এখান থেকে আমিও প্রসাদ গ্রহণ করলাম, করে তারপরে একটু বেরিয়ে যাচ্ছিলাম। আর বেরিয়ে যাওয়ার পথে দুপাশে অনেক মানুষ দোকান নিয়ে বসেছেন আর কি, ঠাকুরের আসন থেকে শুরু করে ঠাকুরের ছবি, নানান রকমের জিনিস, সেগুলোও আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এরপর আমি আবার চলে যাব যেখানে ঠাকুরের আলোচনা, ঠাকুরকে সাজিয়ে রাখা হয়েছে, যেখানে আমরা সবাই বসেছিলাম আগে সেই জায়গাটিতে।
আমাদের মন্দিরের এই যে।
সাগর লঙ্ঘিছে। একবার সকলে মিলে জয় গুরু। তাহলে আজকে আমাদের পরম আনন্দের দিন, তাই তো? এ কি আনন্দ, পরমানন্দ, পুরুষোত্তম লীলায় অভিনব।
কিভাবে চলতে শেখানো তা ঠাকুরের পথ দিয়েই আমরা শিখেছি। ঠাকুরের শেখানো পথ নিয়ে আমরা বড় ঝঞ্ঝাময় জীবন, বড় দুঃখের জীবন, বড় সুখের। শুধু ঠাকুরকে নিয়ে চলতে পারলেই জীবন। আমি স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, মহারাজ ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, অন্যজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি মুছতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেলেন। সন্ধ্যা নামছে গঙ্গায়, সন্ধ্যা নামছে আমার ভেতরেও। মনে হলো সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না, সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না। ঠাকুরকে নিয়ে চলবো, ঠাকুরের কথা মেনে চলবো। প্রণাম দুই ঋত্বিক দাদাকে। জয় গুরু, সবাই মিলে জয় গুরু।
আজকে সারাটা দিন খুব আনন্দের সাথে ভীষণ ভালোভাবে আমি কাটালাম। পরমপিতার রাতুল চরণে তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা করি। আমরা।